মাটিরে তোর ভিতরে যাব আমি দুদিন আগে বা পরে। এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছে প্রত্যেকেরই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে আর ওই মাটির নিচে চলে যেতে হবে। মানুষের অনেক স্বপ্ন থাকে, এই স্বপ্ন স্বপ্নই থাকে, অনেক সময় পূর্ণ হয় না, স্বপ্ন সব ভেঙে যাবে। একদিন ঠিকই প্রত্যেকটি মানুষের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তার স্বপ্ন শুধু রয়ে যাবে, স্বপ্ন আর বাস্তবে হবে না। থাকবো শুধু স্মৃতির ঘরে, তার স্মৃতি থাকবে কিন্তু সে আর থাকবে না, সে একদিন মাটির নিচে চলে যাবে। হাসি খুশির রঙিন দিনে এই পৃথিবীতে আমরা যখন বাস করি, আমাদের অনেক বন্ধু বান্ধব কত কিছুই না রয়ে গেছে। হাসি খুশির মাধ্যমে আমাদের জীবন কাটাই, আর এই হাসি খুশির মধ্য দিয়েই আমাদের আল্লাহর স্মরণ করা উচিত। জীবন ছিল কত আপন, এই জীবনে মানুষের সাথে চলতে গেলে কত না আপন থাকে মানুষ, কিন্তু একদিন সেই মানুষ ছেড়ে সে চলে যেতে হয়। মৃত্যুর ডাকে সবাই যাবে, কারণ মৃত্যু যখন চলে আসবে তখন কেউ থাকতে পারবে না। মৃত্যুর ডাকে সবারই চলে যেতে হবে। থাকে না কেউ এই প্রাঙ্গণে, এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না, একদিন না একদিন ঠিকই চলে যেতে হবে। যে ফুল ফুটে সুবাস ছড়ায়, অর্থাৎ প্রত্যেকটি মানুষ যখন জন্মগ্রহণ করে তার আশপাশে সবাই জানে, কিন্তু সে একদিন বড় হয়ে চারদিকে সুবাস ছড়ায়, সে কেমন ব্যবহার করলো, ভালো করলো না খারাপ করলো, এগুলো চারদিকে ছড়িয়ে যায়। ঝরে পড়ে একদিন শেষে, এই দিন শেষে একদিন সে একদিন ঝরে পড়ে, অর্থাৎ একদিন না একদিন সে মৃত্যুবরণ করে। মানুষও তেমনই মাটি হবে, মানুষ একদিন কোনো একদিন না একদিন মাটি হয়ে যাবে, মাটির ঘরে যেতেই হবে, হারিয়ে যাবে সময়ের দেশে। এরম একদিন আসবে যখন এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। অহংকারের প্রাসাদ গড়ে এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা অহংকার করে যে আমার বাড়ি আছে, ঘর আছে, কিন্তু একদিন সে এই অহংকার প্রাসাদটা গড়লেও এই গড়ার মতো থাকার মতো তার ভাগ্য হবে না। একদিন এই অহংকার, এই প্রাসাদ ছেড়ে তাকে চলে যেতে হবে। কি বলো শেষ ভোরে, এই ভোরের একদিন না একদিন চলে যেতে হবে। মাটিরে তোর ভিতরে যাব আমি দুদিন আগে বা পরে, অর্থাৎ এই মাটির ভিতরে একদিন না একদিন সকলেরই যেতে হবে। সকলেরই উচিত আল্লাহর হুকুম মেনে চলা। তাই প্রত্যেকেরই উচিত এই পৃথিবীতে যতদিন বাঁচব আল্লাহর হুকুম মেনে চলা উচিত। কেননা কাজ তো করতে হবে, কাজের ফাঁকে ফাঁকে আল্লাহর হুকুম যতটুকু পারা যায় চেষ্টা করতে হইব আল্লাহর হুকুম মেনে চলার জন্য। তাই সকলেই চেষ্টা করবেন আল্লাহর হুকুম মেনে চলার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পেতে আপনারা সকলে এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।